মুহূর্তের মধ্যে দু তিনশো লোক থেকে মুহূর্তের মধ্যে কিন্তু দু তিনশো লোক থেকে কিন্তু আধ ঘন্টার মধ্যে কিন্তু টাঙ্গাইলে হাজার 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 ছাত্র জনতা এবং সকল পেশার মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। সারা বাংলাদেশ থেকে আপনারা বসে থাকবেন না, আপনারা রাস্তায় নেমে আসুন। টাঙ্গাইলের চিত্র দেখুন, টাঙ্গাইলে টাঙ্গাইলে কিন্তু রাস্তায় মানুষ নেমে এসেছে। আপনারা সকলে নেমে আসুন। মাত্র আধা ঘন্টার মধ্যে টাঙ্গাইলে আমরা দেখতে পাচ্ছেন, আধা ঘন্টার মধ্যে কিন্তু টাঙ্গাইলে রাজপথ কিন্তু কাঁপিয়েছে। দু তিনশো দু দু তিনশো লোক থেকে মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু আধা ঘন্টার মধ্যে কিন্তু একেবারে পুরাতন বাস স্ট্যান্ড থেকে আশিকপুর পর্যন্ত শুধু ছাত্ররা নয়, ছাত্রদের সাথে রয়েছে সকল শ্রেণীর মানুষ কিন্তু ছাত্রদের সাথে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন মিছিল যত গড়াচ্ছে তত কিন্তু ছাত্রদের সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে, ছাত্রদের সংখ্যা কিন্তু তত বেড়েই যাচ্ছে।